সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা বাংলা শিক্ষায়তন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই আজ আমি আলোচনা করব তোমাদের পঞ্চম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশের জন্য ইংরেজি বিষয়ের এক নমুনা প্রশ্নপত্র ও তার সম্পূর্ণ উত্তর নিয়ে কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো আশা করি অনেক উপকৃত হবে তাহলে চলো আর কোথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক পূর্ণমান কুড়ি সময় চল্লিশ মিনিট রিডিং স্কিল সিন কোশ্চেন নম্বর ওয়ান রিড দ্য প্যাসেজ কেয়ারফুলি অ্যান্ড অ্যান্সার দ্য ফলোয়িং কোশ্চেন্স অর্থাৎ নিচের অনুচ্ছেদটি মনোযোগ সহকারে পড়ো এবং প্রশ্নগুলির উত্তর দাও তাহলে চলো আমরা প্রথমে অর্থসহ প্যাসেজটা পড়ে নিই ওয়ান্স আপন এ টাইম দেয়ার লিফ্ট এ মানকি অন দ্য ব্যাঙ্ক অফ এ রিভার একদা একটি নদীর তীরে একটি বানর বাস করত রাইট ইন দ্য মিডিল অফ দ্য রিভার দেয়ার ওয়াজ এ স্মল আইল্যান্ড উইথ মেনি ফ্রুট ট্রিজ অর্থাৎ নদীর ঠিক মাঝখানে অনেক ফলের গাছ সহ একটা ছোট দ্বীপ ছিল সুইট অ্যান্ড জুসি ফ্রুটস গ্রিউ অন দ্য ট্রিজ গাছে মিষ্টি এবং সুস্বাদু ফল ফলতো অ্যাট এ ডিস্ট্যান্স ফ্রম দ্য ব্যাঙ্ক দেয়ার ওয়াজ এ হিউজ রক ইন দ্য রিভার অর্থাৎ পাঠ থেকে দূরে নদীতে একটা বিশাল পাথর ছিল এ পার্ট অফ ইট ওয়াজ অ্যাবাব ওয়াটার এর একটি অংশ জলের উপরে ছিল ওয়ান ডে অ্যাট্রাক্টেড বাই দ্য ডেলিশিয়াস ফ্রুটস দ্য মানকি জাম্পড টু রিচ দ্য রক অ্যান্ড ফ্রম দেয়ার লিফ্ট অন টু দ্য আইল্যান্ড অর্থাৎ একদিন সুস্বাদু ফল দ্বারা আকৃষ্ট হয়ে বানরটি লাভ দিয়ে পাথরে পৌঁছালো এবং সেখান থেকে দ্বীপে লাভ দিল নট শো ডিফিকাল্ট আফটারঅল হি সেট টু হিমসেলফ সে মনে মনে বলল এটা কোনো কঠিন ব্যাপার নয় শুন হি ওয়াজ এনজয়িং দ্য সুইট ফ্রুটস ফ্রম দ্য ট্রিজ শীঘ্রই সে গাছের মিষ্টি ফল উপভোগ করতে শুরু করল দেয়ার ওয়াজ হার্ডলি এনি আদার অ্যানিম্যাল দেয়ার সো হি ওয়াজ ইন নো ডেঞ্জার সেখানে অন্য কোনো প্রাণী ছিল না তাই তার কোনো বিপদ ছিল না হেন্স না মান কি ডিসাইডেড টু ভিজিট দ্য আইল্যান্ড এভরিডে তাই বানরটি ঠিক করলো সে প্রত্যেক দিন দ্বীপে ভ্রমণ করবে এবার দেখো কোশ্চেন নম্বর এ অ্যান্সার দ্য ফলোয়িং কোশ্চেন প্রশ্নগুলির উত্তর দাও গুণিত তিন সমান তিন কোশ্চেন নম্বর এ হোয়ার ডিড দ্য মানকি লিভ অর্থাৎ বানরটি কোথায় থাকত অ্যান্সার দ্য মানকি লিভড অন দ্য ব্যাঙ্ক অফ এ রিভার কোশ্চেন নম্বর বি হোয়াই ওয়াজ দেয়ার নো ডেঞ্জার ফর দ্য মানকি অন দ্য রিভার আইল্যান্ড নদী দ্বীপে বানরটির কেন কোনো বিপদ ছিল না অ্যান্সার লেখো দেয়ার ওয়াজ হার্ডলি এনি আদার অ্যানিম্যাল অন দ্য রিভার আইল্যান্ড সো দেয়ার ওয়াজ নো ডেঞ্জার ফর দ্য মানকি কোয়েশন নম্বর সি হোয়াট ওয়াজ সো অ্যাট্রাকটিভ টু দ্য মানকি অ্যান্সার লেখো দ্য মানকি ওয়াজ অ্যাট্রাক্টেড বাই দ্য সুইট জুসি অ্যান্ড ডেলিশিয়াস ফ্রুটস দ্যাট গ্রিউ অন দ্য ট্রিজ অফ দ্য রিভার আইল্যান্ড এবার দেখো কোশ্চেন নম্বর বি রাইট টি ফর ট্রু অ্যান্ড এফ ফর ফলস স্টেটমেন্টস ইন দ্য গিভেন বক্সেস অর্থাৎ সত্য বিবৃতির জন্য টি এবং মিথ্যা বিবৃতির জন্য এফ লিখতে হবে কোশ্চেন নম্বর এ দ্য ফ্রুটস ওয়ার টেস্টি অ্যান্সার হবে টি অর্থাৎ ট্রু সত্য কোশ্চেন নম্বর বি দ্য রক অন দ্য রিভার ওয়াজ স্মল অ্যান্সার হবে এফ অর্থাৎ ফলস কোশ্চেন नंबर সি দ্য মান এনজয়ড এনজয়েড দ্য ফ্রুটস অ্যান্সার হবে টি অর্থাৎ ট্রু কোশ্চেন ডি দ্য গট ইন लिखो আইল্যান্ড अर्थात লেখো এফ এবার দেখো গ্রামার অ্যান্ড ভোকাবুলারি কোয়েশ্চেন নম্বর টু ফিল ইন দা ফলোয়িং চার্ট উইথ সুইটেবল ভার্ট দেখে নাও প্রেজেন্ট পাস্ট আর পাস্ট পার্টিসিপাল ফর্ম তোমাকে ব্যবহার করতে হবে অ্যান্সার দেখে নাও গো ওয়েক্ট গন গিভ গেভ গিভেন ইউজ ইউজড ইউজড শো শোড শোন কোশ্চেন নম্বর থ্রি ফিল ইন দ্য ব্ল্যাঙ্ক উইথ দ্য প্রিপোজিশন গিভেন ইন দ্য হেল্প বক্স কোশ্চেন নম্বর এ দ্য বয় ইজ লুকিং মি অ্যান্সার হবে অ্যাক্ট মি কোশ্চেন নম্বর বি পুট দ্য ডাস্টার ড্যাশ দ্য টেবিল অ্যান্সার হবে অন দ্য টেবিল কোয়েশ্চেন নম্বর সি আই গো ড্যাশ স্কুল এভরিডে অ্যান্সার হবে টু স্কুল এভরিডে কোয়েশ্চেন নম্বর ডি ফিস লিভস ড্যাশ ওয়াটার অ্যান্সার হবে ইন ওয়াটার এবার দেখো কোয়েশ্চেন নম্বর ফোর রাইট ফাইভ সেন্টেন্সেস টু ডিসক্রাইব ইউর সেলফ উইথ দ্য হেল্প অফ দ্য ফলোয়িং হিন্স হিনসগুলো দেখে নাও ইওর নেম অ্যান্ড এজ তোমার বয়স এবং নাম দ্য প্লেস ইউ লিভ ইন তুমি কোথায় থাকো দ্য নেম অফ ইওর স্কুল তোমার স্কুলের নাম ইওর হবি তোমার শখ লাইকস অ্যান্ড ডিসলাইকস তুমি কি পছন্দ করো আর কি পছন্দ করো না হোয়াট ইউ ওয়ান্ট টু বি হোয়েন ইউ গ্রো তুমি বড়ো হয়ে কী হতে চাও অ্যান্সার লেখো মাই নেম ইজ খুশি দাস আমার নাম খুশি দাস আই এম টেন ইয়ার্স ওল্ড আমার বয়স দশ বছর আই লিভ অ্যাট দুর্গানগর ইন কলকাতা আমি কলকাতার দুর্গানগরে বসবাস করি দ্য নেম অফ মাই স্কুল ইজ এস কে বিএস বালিকা বিদ্যালয়া আমার স্কুলের নাম এস কে বি এস বালিকা বিদ্যালয় আই রিড ইন ক্লাস ফাইভ আমি ক্লাস ফাইভে পড়ি মাই হবি ইজ ড্যান্সিং অ্যান্ড ড্রয়িং আমার শখ হচ্ছে নাচা এবং আঁকা আই লাইক টু ড্র হোয়েন এভার আই গেট সাম ফ্রি টাইম আমি পছন্দ করি ছবি আঁকতে যখন আমি ফ্রি টাইম পাই অন উইকেন্ডস আই অ্যাটেন্ড ড্যান্স ক্লাসেস বাট আই ডোণ্ট লাইক টু ডু সাম আই ফাইন্ড ইট ভেরি ডিফিকাল্ট আই লাইক টু ইট পিৎজা ভেরি মাচ আমি খুব পিৎজা খেতে ভালোবাসি মাই মাদার মিক্স ডেলিশিয়াস পিৎজা অ্যাট হোম আমার মা বাড়িতে খুব সুস্বাদু পিৎজা বানাতে পারেন আই ওয়ান্ট টু বি এ টিচার সামডে আমি ভবিষ্যতে টিচার হতে চাই এই ছিল আমাদের আজকের আলোচনা আলোচনাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও সবাই খুব ভালো থেকো ধন্যবাদ